হইল আপনার চব্বিশ ফিট যা সিএসএ অন্তর্ভুক্ত, কিন্তু দশ ফিটে আপনার সলিং করার পরে বর্তমানে ড্রেজিংয়ের কারণে প্রায় মাছ চাষের কারণেই আমাদের এই সলিংটা ভেঙে এখন তিন ফুটে দাঁড়াইছে, যা একটা রিক্সাও চলাচল করতে পারে না।
আমাদের আমরা এখন যে রাস্তা অবস্থান করতেছি, যে রাস্তা সংস্কারের দাবিতে আমরা আজকে মানববন্ধনে সবাই একত্রিত হচ্ছি, এই রাস্তাটা আমাদের এই অঞ্চলে চলাচলের জন্য একটা উল্লেখযোগ্য রাস্তা। কোনো মাল মানে পণ্য পরিবহন করার জন্য, ইট বালু সিমেন্ট মানুষ বাড়িঘর তৈরি করার জন্য এই রাস্তা দিয়ে পরিবহন করা হলো সবচেয়ে সুবিধাজনক। কিন্তু এই বিগত এই আমাদের রাস্তার পাশে যে মাছের ঘেরগুলো আছে, এগুলো অপরিকল্পিতভাবে কোনো প্রকার স্বেচ্ছাচারিতার ভাবে এগুলো ইয়া করার কারণে, মাছ চাষ করার কারণে এই রাস্তাটা পর্যায়ক্রমে আস্তে আস্তে ভাঙতে ভাঙতে এখন বিলুপ্তির পথে। তো এই অঞ্চলের মানুষ যে উন্নয়নের যে একটা বিষয় আছে, মানুষের ঘর বাড়ি যেগুলো এগুলো করা অনেকেই সাধ্য থাকলেও এখন এই মানে পরিবহন খরচের কারণে মানুষ এখন অনেকেই করতে পারতেছে না। এবং বিগত সময় অনেক বিয়ে শাদীর আত্মীয় স্বজন করার জন্য মানুষ যখন এদিক দিয়ে আসে, তখন এই অনুন্নত রাস্তাঘাটের এই অবস্থা দেখে আমাদের আশেপাশে যে রাস্তাগুলো, মানে আমাদের এই এলাকা আসার জন্য আশেপাশে যে রাস্তাগুলো আছে সবগুলো রাস্তায় ঝুঁকিপূর্ণ। তো এই রাস্তাটার অবস্থা সবচেয়ে বেশি খারাপ। তো এই কারণে মানুষ উন্নত এলাকা থেকে বা ভালো যাদের পরিবেশ একটু ভালো, তারা যখন এই এলাকায় আত্মীয়তা করতে আসে, তারা দেখা গেছে এইসব পরিবেশের কারণে তারা অনেকেই ফিরে যায়।
আপনারা মানববন্ধনটা ওই রাস্তার উপরে যাই করেন, রাস্তার যাই করেন, আর নাহলে ইউনিয়ন পরিষদের সামনে সামনে যাই করেন।
আন হেফেসেন
আসসালামু আলাইকুম সাংবাদিক ভাইয়েরা, আমরা আসলে আজকের যে আমাদের কর্মসূচি, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো এই রাস্তাটাকে নিয়ে। এই রাস্তাটা দীর্ঘদিন থেকে এই মাছ চাষকে কেন্দ্র করে, এই মাছ চাষের করতে গিয়ে এইখানে পুকুরে ড্রেজিং হয়। এই ড্রেজিংয়ের পর থেকে পরস্পর এই রাস্তাটা বিলীন হতে থাকে। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, এই রাস্তা দিয়ে কোনো অটো সিএনজি চলার পথে এই সম্পূর্ণরূপে রিক্সে থাকে, মাঝে মধ্যে অ্যাক্সিডেন্টও ঘটে, অনেক সিএনজি অটো দেখা গেছে উল্টে পড়ে যায়। আর এই জন্য অনেকের চলাফেরার জন্য এবং মালামাল বহন তো একেবারেই যায় না।
হাজার লোক যাতায়াত করে এই রূপসা রোডের থেকে স্টার্ট করে রায়পুর রোড পর্যন্ত মিলিত হয়েছে। এবং বর্তমানে পনেরো নম্বর ইউনিয়ন বোর্ড যেখানে অবস্থিত বদরপুরে, ওই ইউনিয়ন বোর্ড পর্যন্ত এই রাস্তাটা যায় মিলিত হয়েছে। এই রাস্তা দিয়ে প্রায় হাজার হাজার ছাত্র ছাত্রী ফরিদগঞ্জ ডিগ্রি কলেজ থেকে আরম্ভ করে Faridganj air high school, Chandpur college থেকে আরম্ভ করে রূপসা আহমদিয়া হাই স্কুল থেকে আরম্ভ করে অনেক ছাত্র ছাত্রী যাতায়াত করে। কিন্তু দেখা গেছে একটু বৃষ্টি হইলে এবং এই যে পাশের যে জলাশয়গুলো আছে এগুলাতে কিন্তু মাছের চাষ করাতে রাস্তাগুলা যতটুকু ছিল প্রায় বারোয়ানি বিলুপ্তের পথে। আর
না যেতে যায় এখন ভিডিও ব্যানার নাই কোনো।